মহালয়ার আগেই পোড়ানো হলো বিপুল সংখ্যক শব্দবাজি। তবে সবই ছিল বেআইনি ও নিষিদ্ধ শব্দবাজি। জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। দমকল বাহিনীর সহায়তা নিয়ে নদীর পাড়ে নিষ্ক্রিয় করা হলো সেই সব শব্দবাজি। তিস্তা ও করলা নদীর সংযোগস্থলে একেবারে নির্জন জায়গায় জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে বিপুল পরিমাণে এই শব্দবাজি পুড়িয়ে নষ্ট করা হলো। এদিন জেলা পুলিশ প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে শব্দবাজিগুলি পোড়ানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মহালয়ের সময় বিক্রির জন্য বিভিন্ন গোডাউনে মজুত করা হয়েছিল নিষিদ্ধ এই শব্দবাজি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এই শব্দবাজিগুলো। শেষে প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হয়।
বলছি এখন সব
এগুলো আমরা চালাই আসছি, আসবে না। আর এমনিও মাল এখন খালি করবে, জল খালি করলে আরও।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।